আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। আর সকালবেলা দেখো এখন বাজে 7:10। তো আলুগুলো আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, একটু ডুমো ডুমো করে। তো আলুটা এখানে কুকারে দুটো সিটি দিয়ে নেব, মানে বেশি সেদ্ধ করব না, আলুটা ভেজে আলুর দম করব। কারণ আজকে মেয়ের স্কলারশিপ পরীক্ষা আছে, তো টিফিনে নিয়ে যাবে আলুর দম আর পোলাও নিয়ে যাবে, পোলাওটাও করব এখনই। তো এটা সিটি মেরে নেব, নামিয়ে তখন পোলাওটা করব। তো একটা পরীক্ষা আছে 10:30 থেকে, আর আরেকটা মানে 1 ঘন্টা টিফিন 12টার সময় মানে এ হবে, দিয়ে 1 ঘন্টা টিফিন দিয়ে আবার 1টা থেকে 2:30 পর্যন্ত আর একটা পরীক্ষা আছে। তো পোলাও আর আলুর দমটাই নিয়ে যাবে, ও টিফিনে খাবে। আর এত সকালে ভাত খেতে পারবে না, যেহেতু 8:30-এর মধ্যে বেরোবে।
এখানে দারচিনি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এলাচ, লং আর ধুয়ে নিয়েছি।
সেই শ্রীকান্ত পাটিতে মানে এ পড়েছে তোমার। তো এখানে গোবিন্দভোগ চালটাও ধুয়ে নিয়েছি, কাজু কিশমিশ তেজপাতা লং এলাচ সবটা দিয়ে দিলাম একসাথে, মানে তাড়াতাড়ি করছি, মানে শর্টকাটে করে নিচ্ছি আমি। তো এখানে হালকা করে ভেজে চালটা দিয়ে ভেজে তখন যতটা চাল নিয়েছি তার ডবল জল দেব, দিয়ে মানে শর্টকাটে করে নিচ্ছি আমি, সকালবেলাটা তাড়াতাড়ি করছি। তো এখনও পর্যন্ত আমি চা খাইনি, ওকে দেবো পাঠাবো তারপর আমি চা খাবো, তারপর যতটুকু কাজকর্ম আছে বাসি কাজ সেগুলো করব।
চালটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে।
তো দেখো হালকা করে আমার ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
পরে যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল।
তো এখানে দেখো যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল দিয়ে দিলাম। পোলাওটা আমার হয়ে গেছে, একটু চিনি দেবো, যে যেমন মিষ্টি খাও সে সেই মতোই দিবে। আমরা একটু পোলাওর মিষ্টিটা খেতে বেশিই ভালোবাসি, তো সেই হিসাবে আমি চিনি দিলাম। তো আর এখানে আলুর দমটাও আমার হয়ে গেছে। এবার মেয়েকে টিফিনে দেবো, মেয়েকে পাঠিয়ে দিয়ে বাড়ির যতটুকু কাজ আছে করবো। এবার চা খাবো। এখানে টিফিনে পোলাওটা তুলে দিলাম, আর ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে, গরম তো সেই জন্য। আর এখানে আলুর দমটাও দিয়ে দিচ্ছি।
এবার সব কাজকর্ম করে স্নান পুজো হলো, এবার নিজের জন্য নিলাম, ছেলেকে খাইয়ে দিয়েছি। এবার একটু আলুর দম আর পোলাও নিয়ে নিলাম। এবার এটা আমি খাবো, খেয়ে তখন ছাদে যাব, সব মেলতে যাব ওপরে। কিছু কাচাকুচি ছিল করলাম, সব কাজ কমপ্লিট। এখন রান্নাটা করলেই হবে, আর অনেকটাই বেলা হয়ে গেছে এখন। তো চলো খাবারটা খেয়ে নিই, তখন পরে আবার কথা বলছি। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. আর এখন বাজে দেখো 11:40। স্নান পুজো সব কমপ্লিট। মেয়েকে পাঠানোর পরে মেয়েকে পাঠালাম, আলুর দম আর পোলাও তো করলাম দেখলে সকালবেলাটা। তো ওকে দেওয়ার পর অনেকগুলো কাজ ছিল, ঘর মোছা, বাসন ধোয়া, তারপর সার্ফে ভিজিয়েছিলাম, সার্ফে কাচলাম। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না এখনও বসাইনি, তরকারিও কাটা হয়নি, তরকারি কাটবো, রান্না বসাবো। তো দেখি পেঁয়াজ কলি নিয়েছে, মাছ নিয়েছে, তারপরে কি করছি দেখি, বাস্তকি শাক নিয়েছে, তাও এখন আমি নিয়ে বসলাম আলুর দম আর পোলাও। এটা খাবো, খেয়ে তিনতলা ছাদে মেলতে যাব, সব মেলে আসবো, না হলে শুকোবে না, অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে। তো মেলে এসে রান্না বসাবো। তাহলে চলো খেয়ে নিই, খেয়ে আবার পরে কথা বলছি তোমাদের সাথে। চলো তাহলে চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, একটা সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে এসেছে মুসুর ডাল, মটর। ছেলে এই বিস্কুটগুলো খেতে ভালোবাসে, তো ওর জন্য এই বিস্কুটগুলো নিয়েছে। এটা আছে বোড়া, ডাল চানাচুরের প্যাকেট, এটা সেও চানাচুর, আমল দুধের প্যাকেট, এটা আছে পাঁপড়, এটা বিস্কুট আর একটা হারপিক। তো এগুলো মুসুর ডালটা আর মটরটা ভরে নেব কৌটোতে এখন। তো এগুলো নিয়ে আজ নিয়ে এসছি, এগুলো রেখে দেব।
এই যে তাড়াতাড়ি করে রান্না করলাম, পেঁয়াজ কলি ভাজা, বাস্তুকির শাক, একটা পেঁয়াজ নিয়েছি, আর এই যে মাছের ঝোল। তো এটাই আজকে দুপুরে রান্না বান্না তাড়াতাড়ি করে করলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে প্রায় 6টা 10। তো এখন ধুকি নিয়ে আসলো। এটা সবাই তোমরা হয়তো ভাপা পিঠে বলো, তো আমাদের এখানে এটা, আমাদের ভাষায় এটা ধুকি বলি আমরা। তো এটা নিয়ে আসলো, ছেলে মেয়ে আমি খাবো, আর আমার বর খায় না এটা। তো এটা অনেকেই অনেক জায়গায় অনেক নামেই ডাকে, ধুকি বলে, কেউ ভাপা পিঠে বলে, যে সে যে যার নামে ডাকতে পারো, সেটা কোনো ব্যাপার না, যেখানকার যেটা ভাষা। তো এটাই এখন খাচ্ছি, চা খেলাম। আর ভিডিওটি
ভিডিওটি আমি আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ যারা আমার নতুন বন্ধু হয়ে আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার।